বাংলাদেশ আর পাকিস্তান আগে যে একটা দেশ ছিল, ভারতের লগে হারার পর সেটা ভালোভাবে বোঝা যাইতে আছে। বাংলাদেশ উইকেট পড়া শুরু হইলে কিরমের পরে, আর পাকিস্তান কয় রানে মরতে গেলাম আইয়ে দেয় দশ রানের মাথায় তিন উইকেট পড়ে গেছে। কি কব কি বাবা শাহিন শাহ আফ্রিদি ষোলো বলে তেত্রিশ রান করিয়া শাহিন শাহ নানা একটা ঘুম দেছো, হ্যাঁ? আর এদিক তাসকিন আহমেদ কি শিবির করে, ওরে বয় শরীফুলের লওয়া লাগবে কা হরছি কি তাসকিন। বাংলাদেশের যে দুইজন ওপেনার তানজিদ তামিম আর কি হয় কি জানি আমার নামে নাম, ওর নাম কি জানি পারভেজ হোসেন ইমন। আর পাকিস্তানের যে দুইটা ওপেনার ওইল যাইয়া ওর নাম সাইম আইয়ুব আর ফখর জামান, একই সুতায় গাথা, কারে থুয়ে কারে বাদ দেবো, দুজন শূন্য রানে আউট হয়। কি বাবা সাইম আইয়ুব, শাহিন শাহ শাহিন শাহ আফ্রিদিতে তো শিক্ষা নেওয়া উচিত তোর। ষোলো বলে তেত্রিশ রান করে ও, চারটে মারে ছয়, আর ওপেন নাম গিয়া তুমি ডট বাবা সাজ।